রাস্তার একজন চা বিক্রেতাকে তুলে এনে দেশের সর্বোচ্চ ক্ষমতায় বসালে কি হতে পারে, সেটা আমার বিশ্বাস বাংলা তথা ভারতবর্ষের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছেন। উনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বললেন। শ্রীকৃষ্ণ শিশুপালের একশোটা অপরাধ ক্ষমা করেছিলেন, তিনি শ্রীবিষ্ণুর অবতার ছিলেন, তার দ্বারা অনেক কিছু সহ্য করা সম্ভব ছিল। আমরা রক্তমাংসের মানুষ, আমরা অনেক কিছু সহ্য করতে পারি না। সেই সহ্য শক্তির পরীক্ষা যেন BJP আমাদের থেকে না নেয়।
পাঁচ লক্ষ গীতা পাঠের পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের এই অনুষ্ঠানে একজন প্যাটিস বিক্রেতাকে দেখা গেল মারধর করা হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
না, আমাদের আমরা যেটা বিগত দিনে থেকে বলে আসছি, বারংবার বলছি, এখনও বলছি যে ভারতীয় জনতা পার্টি এখনও সরকার গঠন করেনি পশ্চিমবঙ্গে। সরকার গঠন করা দূরের কথা, তারা বিরোধী দলের মর্যাদা রাখতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ। এমতো পরিস্থিতিতেও BJP এই ধরনের একটি ধর্মীয় অনুষ্ঠান থেকে অসহিষ্ণুতার পরিচয় দিচ্ছে। গীতা সনাতনীদের অন্যতম একটি ধর্মগ্রন্থ হিসাবে আমরা গীতাকে পরিগণিত করতে পারি, এবং সনাতন ধর্ম, হিন্দুত্ববাদ যেটা নিয়ে তারা রাজনীতি করছেন, তারা যেটার প্রচার এবং প্রসার ঘটানোর চেষ্টা করছেন, সেই হিন্দুত্ব বলে উদারতার কথা। আমি একজন সনাতনী হিসাবে আমি শিখেছি পরধর্ম সহিষ্ণুতাকে মান্যতা দিতে। ফলে এই ধরনের একটি অনুষ্ঠান থেকে যারা চূড়ান্ত অসহিষ্ণুতার পরিচয় দিলেন, তারা ভবিষ্যতে যদি কখনো দুর্ভাগ্যক্রমে পশ্চিমবাংলার মাটি দখল করে ফেলেন, তাহলে তারা বাংলা এবং বাংলা ভাষাভাষী, বাংলায় নিবাসী মানুষদের কিভাবে অত্যাচার করবেন, কোন কোন অধিকারে হস্তক্ষেপ করবেন, আমরা অনুরোধ করব বাংলার মানুষের কাছে আমাদের কথা, মুখের কথা শুনে নয়, তারা কাজ দেখুন, এরা কি করছে সেই কাজ দেখে তারা সিদ্ধান্ত নিন। আমরা আশাবাদী, আমরা শুধু আশাবাদী নয়, আমরা বিশ্বাস করি যে বাংলার মানুষ দু হাজার এগারো থেকে যেভাবে পরস্পর প্রত্যেকটি নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন, আশীর্বাদের মাত্রা আরও বেড়েছে, ছাব্বিশে তার অন্যথা হবে না এবং সেই ট্রেন্ড অব্যাহত থাকবে। কিন্তু তাও বাংলার মানুষকে আরও বেশি মাত্রায় সচেতন হবার দরকার আছে আমাদের প্রত্যেককে, আপনি আমি সকলে, আমাদের প্রত্যেকের মধ্যে এই সচেতনতা এবং সতর্কতা সতর্কতাকে জাগরিত করার প্রয়োজন রয়েছে যে এদের এরা যদি সামান্যতম স্পেস পায় পশ্চিমবাংলার বুকে, যে পরিমাণ আসন, যে পরিমাণ ভোট বিগত দিনে এরা পেয়েছিল, তার থেকে যদি এক শতাংশ বেশি ভোট, একটা বেশি আসনও BJP কে বাংলার মানুষ দেন, তাহলে এরা আরও কী কী করতে পারে, আরও কোন কোন জায়গায় এরা হস্তক্ষেপ করবে। হয়তো আজকে একজন প্যাটিস বিক্রেতাকে মারধর করেছে, কালকে হয়তো বেশি আসন বেশি ভোট পেলে এরা আমাদের শয়নকক্ষে ঢুকে আসবে, আমাদের গোপনীয় স্তরেও ঢুকে তারা হস্তক্ষেপ করবে। এই বিষয়গুলোকে বাংলার মানুষ যেন আগামী বিধানসভা নির্বাচনে ইভিএম মেশিনে বাটন প্রেস করার আগে মনে রাখেন।
সেই প্যাটিস বিক্রেতা নিজে বলেছেন তিনি মুসলিম, তার ধর্ম পরিচয় সামনে আসার পরে তাকে আরো বেশি করে মারধর করা হয়েছে।
আমি আপনাকে বলি, আমরা যারা রাজনৈতিক কর্মী, আমরা ব্রিগেডে বহু সমাবেশ দেখেছি। তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেস বহু সমাবেশ ব্রিগেডে করছে। তৃণমূল কংগ্রেসের ইতিহাসে, তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে বড় এবং ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ব্রিগেডে বামফ্রন্টের মৃত্যুঘণ্টা বাজিয়েছিলেন, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছিল এবং সেই সমাগম আজ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সমস্ত সমাবেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ রেকর্ড। এবং যত ব্রিগেড সমাবেশ হয়, প্রত্যেক ব্রিগেড সমাবেশই আমরা দেখি, এবং শুধু ব্রিগেড সমাবেশ বলে নয়, একুশে জুলাই যখন রানী রাসমণি রোডে সমাবেশ হয় ধরুন, বা যে কোনো ধরনের সমাবেশ যে কোনো রাজনৈতিক দলের, এই ধরনের যারা প্যাটিস বিক্রেতা হন, পাঁপড় বিক্রেতা হন, বা যারা যারা এই ধরনের শুকনো খাবার বিক্রি করেন, তারা তাদের খাবারের ডালি নিয়ে মানুষের কাছে আসেন। যে সমস্ত রাজনৈতিক কর্মী কিংবা যারা যারা ওই সমাবেশগুলোতে অংশগ্রহণ করেন, তারা তাদের থেকে খাবার খান এবং ওখানেই তাদের খিদে নিবারণ করেন। ফলে স্বাভাবিকভাবেই তিনি সেই চিন্তাধারা থেকেই, তিনি হয়তো বিগত দিনেও বহু ব্রিগেড সমাবেশ দেখেছেন, তো সেই চিন্তাধারা থেকেই তিনি ওখানে গিয়েছিলেন, তাকে ভদ্রভাবেও বলা যেত, কিন্তু সেটা না করে তার ধর্মীয় পরিচয় এবং তার সাথে যেহেতু তিনি চিকেন প্যাটিস বিক্রি করছিলেন, সেই কারণে তার প্রতি যে অসহিষ্ণুতার পরিচয় BJP র দালালরা দিয়েছে, এই গীতা পাঠের কর্মসূচি যেটা গতকাল মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী বলছিলেন যে এই কর্মসূচি BJP র কর্মসূচি, অনেকে কটাক্ষ করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যকে, কিন্তু এই ঘটনা সামনে আসার পর এটা প্রমাণিত যে এই কর্মসূচি প্রকৃত অর্থেই BJP র কর্মসূচি ছিল। ধর্মীয় মোড়কে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় তাদের হারানো ভূমি খুঁজে পাওয়ার চেষ্টা করেছিল এই সমাবেশের মাধ্যমে। বহু বহিরাগত অপশক্তিকে এই সমাবেশে ডেকে এনে এবং রাজ্য BJP র প্রথম সারির নেতৃত্বদের সমাগম প্রমাণ করেছিল যে এটা কোনো ধর্মীয় অনুষ্ঠান নয়, সম্পূর্ণভাবে ধর্মকে নিয়ে যে রাজনৈতিক দল প্রথম দিন থেকে তাদের জন্মলগ্ন থেকে রাজনীতি করছে, সেই রাজনৈতিক দলের সমাবেশ ছিল এই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের কর্মসূচি। এবং যে ব্যক্তি নেতৃত্ব দিয়েছিল এই হুলিগানিজম, এই গুন্ডামিতে, সেই ব্যক্তি তাকে আইডেন্টিফাই করা গেছে। তিনি গোবরডাঙ্গার বাসিন্দা, গোবরডাঙ্গা অঞ্চলের অত্যন্ত সক্রিয় BJP কর্মী বা নেতা যাই বলুন না কেন, তার বিরুদ্ধে যা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা সেগুলো প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিতভাবে গ্রহণ করা হবে। এখনও পর্যন্ত দিদি বলেছে বলে আমরা সংযম বজায় রাখছি, দিদি বলেছে বলে আমরা বদলা নয় বদল চাইয়ের বার্তাকে মান্যতা দিচ্ছি। এটা তৃণমূল কংগ্রেসের ইউএসপি, তৃণমূল কংগ্রেসের দুর্বলতা নয়। সৌজন্যতা কোনোদিন কারুর দুর্বলতা হতে পারে না। এই সৌজন্যতার জন্যই তৃণমূল কংগ্রেস এগারো থেকে চোদ্দো থেকে উনিশ থেকে একুশ থেকে চব্বিশ ষোলো প্রত্যেকটি বিধানসভা এবং লোকসভা নির্বাচনে বিগত দিনের তুলনায় আসন সংখ্যা এবং ভোট শতাংশ বাড়িয়েছে। ফলে এই সৌজন্যতাকে যদি কেউ দুর্বলতা বলে মনে করে, তাহলে তাদের এটা জেনে রাখা দরকার, আমার বাংলার কোনো সহনাগরিকের ওপর যদি আক্রমণ আসে, তিনি আমার রাজনৈতিক দলের সহযোদ্ধা হন বা না হন, যে হাত তার ওপর আক্রমণ শানাবে সেই হাতটাকে কিন্তু আমরা নামিয়ে দেবার ক্ষমতা রাখি। কিন্তু যদি দিদি বলেছেন বলে সেইটা আমরা করি না, সৌজন্যতা বজায় রাখছি, কিন্তু শ্রীকৃষ্ণ শিশুপালের একশোটা অপরাধ ক্ষমা করেছিলেন, তিনি শ্রীবিষ্ণুর অবতার ছিলেন, তার দ্বারা অনেক কিছু সহ্য করা সম্ভব ছিল। আমরা রক্তমাংসের মানুষ, আমরা অনেক কিছু সহ্য করতে পারি না। সেই সহ্য শক্তির পরীক্ষা যেন BJP আমাদের থেকে না নেয়।
তো প্রধানমন্ত্রী তো লোকসভায় বঙ্কিম দা বলে সম্বোধন করেছেন এবং মাস্টার দা সূর্য সেনকে মাস্টার সূর্য সেন বলেছেন। বাংলার আইকনদের এভাবে
রাস্তার একজন চা বিক্রেতাকে তুলে এনে দেশের সর্বোচ্চ ক্ষমতায় বসালে কি হতে পারে, সেটা আমার বিশ্বাস বাংলা তথা ভারতবর্ষের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছেন। উনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বললেন। স্বাভাবিকভাবেই আমাদের সাংসদ বর্ষিয়ান নেতা সৌগত রায় গর্জে উঠলেন, সমালোচনায় বিদ্ধ হলেন এবং তিনি বঙ্কিমদা থেকে বঙ্কিমবাবু বললেন। তো এরপর হয়তো ওনার মনে হলো যে আমি মাস্টারদা সূর্য সেনকে যদি মাস্টারদা বলি তাহলে আমাকে একই সমালোচনায় বিদ্ধ হতে হবে। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে উনি যে বিতর্কের জন্ম দিয়েছিলেন, মাস্টারদা সূর্য সেনকে মাস্টার বলে উনি একই বিতর্কের জন্ম দিয়েছেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান সম্মত গণতান্ত্রিক রাষ্ট্রের প্রধানমন্ত্রী যদি এটা না জানেন যে কোন স্বাধীনতা সংগ্রামী বা কোন কৃতি মনীষীকে কী বলে সম্বোধন করা উচিত, তাহলে এটা দেশের দুর্ভাগ্য। যারা BJP কে ভোট দিয়েছে এটা তাদের দুর্ভাগ্য, তারা এই ধরনের একটা শাসনতন্ত্র ডিজার্ভ করেন। আর আমরা যারা বাঙালি, এই মাস্টারদা সূর্য সেনের মতো বিপ্লবী হন কিংবা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো কৃতি মনীষী, তারা আমাদের অহংকার, আমাদের গর্ব এবং বাংলার মাটি থেকে লড়াই শুরু করে তারা সেটাকে গোটা দেশে ছড়িয়ে দিয়েছিলেন, কেউ তার লেখনির মাধ্যমে, কেউ তার আন্দোলনের মাধ্যমে। এটা আমাদের দুর্ভাগ্য যে যারা তাদের তাদেরকে চূড়ান্ত পর্যায়ে অপমানিত করছে, আমরা তাদের মাথাটা নিজেদের পায়ের তলায় পিষে দিতে পারছি না। এই দুর্ভাগ্য আমাদের। যেদিন আমরা এটা করতে পারবো গণতান্ত্রিকভাবে নিশ্চিত করেই, সেদিন এই বৃত্তটা সম্পন্ন হবে।